টাকা পয়সা ভালো ভালো কাজে খরচ করে। কি কাজে? তবে আল্লাহ রাব্বুল আলামিন জানালেন পৃথিবীর সবচাইতে ভালো কাজ হচ্ছে ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। জোরে বলেন আল্লাহু আকবার। ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, পিতামাতার জন্য যে খরচটা করবেন এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে ভালো কাজের খরচ। আজকে যদি কেউ পিতামাতার জন্য এই মাহফিলের উদ্দেশ্য করে 500 টাকা দান করে, 100 টাকা দান করে, আল্লাহ বলছেন এটা সবচাইতে উত্তম খরচ। ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, পিতা মাতার জন্য খরচ করার কথা কেন আল্লাহ বললেন? কেন আল্লাহ বললেন? কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন হামালাতহু উম্মুহু, পেটে ধারণ করেছে তোমার মা, ওহানান আলা ওয়াহান, একটার পরে একটা যন্ত্রণা সহ্য করেছেন কে? মার মতো কষ্ট পৃথিবীর কোনো মানুষ সহ্য করছে নাকি? আমাদের বাবারা সহ্য করছে। পেটে বহন করেছেন তরমুজের মতো বস্তার মতো একজন, তিনি কে? আমাদের মা। এই মা বাবার সাথে যারা বেয়াদবি করে তাদের ব্যাপারে আল্লাহ রসুল কি বলেছেন এবং আল্লাহ কি বলেছেন শুনবেন? অল্প সময় বলবো, সময় তো পাবো না, কারণ দেরি করছেন আপনারা, এখনো তারা ঘোরাফেরা করছেন, চলে আসুন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন হামালাতহু উম্মুহু, পেটে ধারণ করেছে তোমার মা, ওহানান আলা ওহান, একটার পর একটা যন্ত্রণা সহ্য করে তোমাকে ভূমিষ্ঠ করেছে তোমার মা। অফিসালুহু ফি আমাইন, 2 বছর পর্যন্ত আমাদেরকে দুধ পান করিয়েছে একজন, তিনি কে? আমাদের মা দুধ পান করিয়েছে। বর্তমান সময়ের মায়েরা তাদের ফিটনেস ভালো রাখার জন্য ড্যানো, হরলিক্স, অনেক রকমের দুধ খাওয়ায়, কথা বলেন ঠিক কিনা? মায়ের বুকের স্বাদ দুধ সন্তানকে খাওয়াতে চায়, এটার মধ্যে যে কত প্রোটিন, কত ভিটামিন, কত রোগ মুক্তির ব্যবস্থা আল্লাহ করে রেখেছেন এটা আমরা জানি না। বিজ্ঞান প্রমাণ করেছেন এটা, যে কত রোগ মুক্তি আছে সেই মায়ের শাল দুধের ভিতরে, কিন্তু আমরা সেটা কি করি? ফেলে দিই, সন্তানকে খাওয়াইতে চাই না। কথা বলেন আছে না নাই? মায়ের প্রতি এই অনুরোধ, আপনারা কখনো এই দুধটা নষ্ট করবেন না। সন্তানের হক এটা, আপনি সন্তানকে খাওয়াবেন, সন্তানের স্বাস্থ্য ভালো হবে, ব্রেন ভালো হবে, মেধা ভালো হবে। এই জন্য আল্লাহ জানিয়েছেন তোমার মা 2 বছর পর্যন্ত তোমাকে দুধ পান করিয়েছে। আমাদের মায়েদের ওজন কয় কেজি হবে বলেন? সর্বোচ্চ বলবেন। এক একটা মায়ের ওজন হবে 40 কেজি, 50 কেজি, 60 কেজি, এর চেয়ে বেশি হওয়ার কথা না, কথা বলেন ঠিক কিনা? এই 40 কেজি 50 কেজি শরীরের ওজন থেকে আমরা যারা বড় হয়েছি, 2 বছর 2.5 বছর পর্যন্ত যারা আমরা দুধ পান করিয়েছি, কমসে কম 76 মণ পর্যন্ত আমরা দুধ পান করেছি। আল্লাহু আকবার। কত মণ? মায়ের মন কয় মণ ওজন? মায়ের শরীরের ওজন কয় মণ? 60 কেজি, 1 মণ 1.5 মণ। আমরা দুধ পান করেছি কত মণ? 76 মণ দুধ পান করেছি। বিশ্বাস হয়? যাদের ছোট্ট বাচ্চা আছে জিজ্ঞেস করবেন, বাচ্চাকে কতবার দিনে দুধ পান করায়? প্রত্যেকবার যদি দিনে যদি 10 বার দুধ পান করায়, প্রত্যেকবার যদি আধা পোয়া করে দুধ পান করায়, 10 বারে কয় পোয়া হয়?
বলেন 5 পোয়া। যদি দৈনিক 1 কেজি করেও আপনি ধরেন, 365 দিনে কয় কেজি? 365 কেজি। তাহলে 2 বছরে কত কেজি? 2.5 বছরে কত কেজি? আল্লাহ অন্য আর আয়াতে বলেছেন সালাসুনা শাহরা, 30 মাস। সন্তান জন্মগ্রহণ যদি 6 মাসের আগে করে সেই সন্তান বৈধ না, অবৈধ। যখন সন্তানের আল্লাহ আকৃতি দিয়ে দেয়, পেটের ভিতরে সন্তানের খাবার ব্যবস্থা করে একজন, তিনি কে? ওইদিকে আমি যাব না, লম্বা আলোচনা, ওইদিকে যাওয়ার সুযোগ নাই। তাহলে আল্লাহ জানালেন তোমাদের মা সালাসুনা শাহরা, 30 মাস পর্যন্ত, 2 থেকে 2.5 বছর পর্যন্ত তোমাদেরকে দুধ পান করায়, সেই মায়ের সাথে কিরকম ব্যবহার করতে হবে, বাবার সাথে কিরকম আচরণ করতে হবে, একজন বলে দিয়েছেন, তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের 23 নম্বর আয়াতে জানিয়েছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। অকাদা রাব্বুক, রবের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে, ফয়সালা হয়েছে। অকাদা রাব্বুক আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। প্রথম শব্দে আল্লাহ বলছেন আল্লাহ তা'বুদু, রবের পক্ষ থেকে সিদ্ধান্ত হচ্ছে ইবাদত করতে হবে একজনের, তিনি কে? আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া কারো দাসত্ব করা যাবে না, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিন আর মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করে একটি আয়াত নাযিল করে জানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে জানিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর মানুষকে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার গোলামির উদ্দেশ্যে সৃষ্টি করেছি। আমরা গোলাম কার? আমরা গোলামি করব একজনের, তিনি কে? সে আল্লাহর গোলামি করতে রাজি আছি না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার গোলামি যারা করবে না, আমার দাসত্ব যারা করবে না, আমার হুকুম আহকাম যারা মানবে না, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন রেড সিগন্যাল দিয়েছেন। কি সিগন্যাল? রেড সিগন্যাল আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য দিয়েছেন। আল্লাহ জানিয়েছেন সূরা রহমানের 35 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
আরো আসতে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন আর মানুষেরা, তোমাদেরকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, আমার দাসত্ব আমার গোলামি করার জন্য সৃষ্টি করেছি। যদি তোমাদের আমার দাসত্ব করতে, আমার ইবাদত করতে, আমার গোলামি করতে ভালো না লাগে, ফাংফুজু, বেরিয়ে যা, আমার এই সৃষ্টির এরিয়া থেকে বের হয়ে যা, আমার আকাশ সীমা থেকে বের হয়ে যা। লা তানফুজুনা ইল্লা বিসুলতান। আল্লাহ রাব্বুল আলামিনের এই সৃষ্টির এরিয়া থেকে বের হয়ে যাওয়ার আপনার আমার কোনো রাস্তা আছে? কথা বলেন, আছে? কোন জায়গায় যাবেন যেই জায়গা আল্লাহর না? সব জায়গা কার? পৃথিবীর এই জমিন কার? আল্লাহর এই জমিন থেকে বের হয়ে যাওয়ার আপনার আমার কোনো রাস্তা আছে? যদি কবরেও যাই কার জায়গায় যাব? কথা বলেন, কার জায়গায়? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে ইবাদত করতে হবে একমাত্র আমার, ইবাদত করতে হবে একজনের, তিনি কে? আল্লাহর ইবাদতের পর আমাদের জন্য এক নম্বরে যে দায়িত্বটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি খেদমত করা। কি করা? পিতামাতার প্রতি খেদমত করা ফরজ না সুন্নত? কথা বলেন, পিতামাতার খেদমত করা কি ফরজ? পিতামাতার খেদমত করা যদি ফরজ হয়, পিতামাতার খেদমত করার দরকার আছে না নাই? নামাজ পড়া যেরকম ফরজ, পিতামাতার খেদমত করা ঠিক সেরকম। অর্ডার করেছেন একজন, তিনি কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পিতামাতার খেদমত করা ফরজ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার খেদমত করা ফরজ করে দিয়েছেন একজন, তিনি কে? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পিতামাতা দুইজনই যখন বার্ধক্য এসে যায়, বৃদ্ধ হয়ে যায়, আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা, তাদের সাথে কখনো তাদের কণ্ঠের সঙ্গে কণ্ঠের উঁচু করে কথা বলা যাবে না। নিষেধ করেছেন কে? পিতামাতা যতটা ছাউনে কথা বলবে তার চেয়ে নিচু আওয়াজে পিতামাতার সাথে কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এতটাই নাফরমান সন্তান, এতটাই গাদ্দার সন্তান, পিতামাতার সাথে ঝিলকি দিয়ে কথা বলি। কথা বলেন ঠিক কিনা? অনেক উঁচু আওয়াজ করে কথা বলি, পিতামাতাকে আমরা বৃদ্ধাশ্রমে পর্যন্ত দিয়ে আসি। কথা বলেন ঠিক কিনা? পিতামাতাকে আমরা আলাদা করে দেই। কথা বলেন ঠিক কিনা? যার একটা সন্তান আছে দেখবেন ওই একটা সন্তানও অনেক সন্তান আছে, পিতামাতাকে ভিন্ন করে দিয়েছে, আলাদা করে দিয়েছে, এরকম নজির আছে না নাই? আল্লাহর ফরজ বিধান তুমি অমান্য করেছো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহা, তোমার মায়ের পায়ের তলে হচ্ছে তোমার জান্নাত। তোমার মাকে যদি তুমি ভালো না বাসো, খেদমত না করো, তোমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য মা বাবাকে ভালোবাসতে হবে, খেদমত করতে হবে। বিধান কার?
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আবার বলেছেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, তোমার পিতামাতা হচ্ছে তোমার জান্নাত, তোমার পিতামাতা হচ্ছে তোমার জাহান্নাম। পিতামাতার খেদমত আমরা করতেই পারি না, কথা বলেন ঠিক কিনা? পিতামাতা যখন সুস্থ থাকে তাদের জন্য ভালো খাবার আমরা নিয়ে যাই না, যখন অসুস্থ হয়ে যায়, মরে যাওয়ার উপক্রম হয়ে যায়, মুখে যা দেয় ফেলে দেয়, ওই সময় আমরা পিতামাতার জন্য ভালো ভালো খাবার নিয়ে যাই, কথা বলেন ঠিক কিনা? যখন খেতে পারে, সুস্থ থাকে, তখন আমরা কিন্তু কিছুই নিয়ে যাই না তার খাওয়ার জন্য। মা যদি বলে বাবারে 10 টাকার পান আনিস, বাবা যদি বলে বাবারে 10 টাকার পান আনিস, আমাদের মনে থাকে না। অথচ এই মা বাবা আগে তো শীতের কাপড় ছিল না, ছিল, কত কষ্ট করে বুকের ভিতরে আগলে রেখে আপনাকে আমাকে বড় করেছে। সেই মা বাবার প্রতি আমরা কিরকম আচরণ করব কোরআনে আল্লাহ শিক্ষা দিয়েছেন, কিন্তু আমরা সেই শিক্ষা মানি। সব সময় মা বাবার সাথে খারাপ আচরণ করি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জাহান্নাম ওয়াজিব করে দিবেন। সুতরাং মা বাবার খেদমত করা নামাজ পড়ার মতো ফরজ, কিন্তু আমরা কেউ খেদমত করি না। আল্লাহ আমাদের খেদমত করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। যাদের ছোট্ট ছোট্ট বাচ্চা আছে তারাই না বুঝে মা বাবা আমাদেরকে কিরকম করে কষ্টের পরে কষ্ট করে যন্ত্রণা সহ্য করে আমাদেরকে লালন পালন করেছে, কথা বলেন ঠিক কিনা? মা বাবা অসুস্থ হয়ে পড়ে থাকলে তাদের আমরা যত্ন নেই না, তারা যখন প্রস্রাব পায়খানা করে এগুলো পরিষ্কার করতে চাই না, আমরা অনেক ঘৃণা করি তখন তাদেরকে, কথা বলেন ঠিক কিনা? মনে রাখা দরকার, সন্তান তুই যখন তোর মায়ের বুকে পায়খানা করেছিস, প্রস্রাব করেছিস, তোর মা তোকে কখনো ফেলে দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? অনেক কষ্ট করে নিজের খাবারের প্লেটটা সরিয়ে দিয়ে তোকে পরিষ্কার করেছে, কথা বলেন ঠিক কিনা? অথচ সেই মা বাবার সাথে আমরা খারাপ আচরণ করি, কথা বলেন ঠিক কিনা? সেই মা বাবার সাথে ভালো আচরণ করার দরকার আছে না নাই? আজকে আপনি যান মায়ের পা ধরে কাঁদবেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমার মা তোমাকে মাফ করে দেবে, কারণ এতটা দয়া মা বাবা করে সন্তানকে পৃথিবীর কোনো মানুষ করে না, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর সকল মানুষ স্বার্থের কারণে সন্তানকে ভালোবাসে, তোমাকে ভালোবাসে, কিন্তু একজন মানুষ, দুইজন মানুষ রয়েছে মা আর বাবা, তারা সন্তানকে ভালোবাসে, তাদের কাছে কোনো স্বার্থ চায় না, কথা বলেন ঠিক কিনা? তারা নিঃস্বার্থভাবে ভালোবাসে। আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে ভালোবাসে, কিন্তু স্বার্থ আছে, তার মেয়েটাকে যেন ভালো রাখে, কথা বলেন ঠিক কিনা? আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে, এখানে স্বার্থ আছে, আপনি যেন তার সাথে ভালো আচরণ করেন। আমরা স্ত্রীদের কারণে অনেক সময় মা বাবার সাথে খারাপ আচরণ করি, কথা বলেন ঠিক কিনা? এটা করা যাবে না, আল্লাহ নিষেধ করেছেন। তাহলে আমাদের মা বাবার সাথে কিরকম আচরণ করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন হুমা জান্নাতুকা হুমা নারুকা, তোমার পিতা মাতা হচ্ছে তোমার জান্নাত, পিতা মাতা হচ্ছে তোমার জাহান্নাম। অনেকের মা বাবা অসুস্থ, বাড়িতে শুয়ে থাকে, বারবার বাবা বাবা বলে সন্তানকে ডাকে, কিন্তু সন্তান ডাকে সাড়া দেয়, যদিও সাড়া দেয়, দেখবেন বলে এত ডাকো কেন?
এত চিল্লা চিল্লি করো কেন? ভালো লাগে না এত কিছু, কথা বলেন ঠিক কিনা? এরকম সন্তান আমাদের দেশে আছে না নাই? হাজার হাজার এরকম সন্তান আছে, যখন পিতা মাতা সন্তানকে ডাকে, বিছনায় পড়ে আছে, হাঁটতে পারে না, চলতে পারে না, একটু প্রস্রাবের চাপ দিয়েছে, পায়খানার চাপ দিয়েছে, দুর্গন্ধে থাকতে পারে না মা আর বাবা। সন্তানকে যখন ডাকে, বাবারে আমার প্রস্রাবটা একটু পরিষ্কার করে দে, পায়খানাগুলো পরিষ্কার করে দে, এমনও নাফরমান সন্তান আছে মা বাবার ঘরে পর্যন্ত যায় না, কথা বলেন ঠিক কিনা? প্রস্রাব পায়খানার উপরেই মা বাবা মারা যায়। এরকম অসংখ্য নজির আমাদের দেশে আছে, কথা বলেন ঠিক কিনা? মা বাবার খেদমত করে আল্লাহ ফরজ করেছেন, তুই তোর জান্নাতটা হারিয়ে ফেলেছিস মা বাবার খেদমত না করে। মা বাবাকে আমরা পৃথক করে দিয়েছি। তাহলে মা বাবার খেদমত করব, ভালো ভালো খাবারগুলো মা বাবার জন্য খাওয়াবো না মাজারে নিয়ে দিব? কথা বলেন না কেন? আপনি আপনার মা বাবাকে যতটা ভালোবাসবেন, আপনার মা বাবা আপনাকে যতটা ভালোবাসবে, নিঃস্বার্থভাবে ভালোবাসবে। আপনি আপনার পীরের জন্য যতই ভালো কিছু নিয়ে যান, আপনার পীর আপনাকে মা বাবার মতো ভালোবাসা দিবে না। দিবে? আপনি যেই পীরের জন্য মুরগি জবাই করে কলিজাগুলো নিয়ে যান, আপনার মায়ের জন্য বাবার জন্য একটা দিন সেই মুরগি জবাই করে কলিজাগুলো নিয়ে, গোশতগুলো নিয়ে আপনি মা বাবার সামনে তুলে ধরেন, আপনার মা আর বাবা আপনাকে বুকে জড়ায় দোয়া করবে, আল্লাহ তুমি আমার সন্তানকে জান্নাত দিয়ে দিও।